প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসরকারি লোক বা জনসাধারণ কাউকে গ্রেফতার করতে পারে কিনা? বেসরকারি লোক বা জনসাধারণ কর্তৃক গ্রেফতার, বেসরকারি লোক বা জনসাধারণ কর্তৃক গ্রেফতারের পদ্ধতি। 1898 সালে প্রণীত ফৌজদারি কার্যবিধি আইনের 59 ধারা মোতাবেক কোনো ব্যক্তি আমলযোগ্য অপরাধ করলে বা সরকার কর্তৃক ঘোষিত অপরাধীকে যে কোনো জনসাধারণ বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে। 1878 সালের অস্ত্র আইনের 12 ধারা মোতাবেক যদি কোনো ব্যক্তি লাইসেন্স সহ বা ব্যতীত অস্ত্র নিয়ে এমনভাবে চলাফেরা করে যা দায়ে সে আমলযোগ্য অপরাধ করতে পারে বলে সন্দেহ হয়, এমন পরিস্থিতিতে উক্ত অস্ত্রধারী ব্যক্তিকে যে কোনো জনসাধারণ গ্রেফতার করতে পারে। কোনো ব্যক্তি অবাধভাবে বিস্ফোরক জাতীয় দাহ্য বহন করলে বিস্ফোরক আইনের 13 ধারা মোতাবেক যে কোনো জনসাধারণ উক্ত ব্যক্তিকে বিনা পরোয়ানায় গ্রেফতার করতে পারে।